আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য আছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখন কাজে যাব, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলহিন রোহ সুগল। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। আনা আলহিন রোহ সুগল, আমি এখন কাজে যাব। আমি এখন যাব না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন মা রোহ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মা রোহ অর্থ যাব না। আনা আলহিন মা রোহ, আমি এখন যাব না। শোনো, আমি এখন ঘুমাবো, এই বাক্যটির আরবি অর্থ হবে ইসমা আনা আলহিন নুম। এখানে ইসমা অর্থ শোনো, আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুমানো। ইসমা আনা আলহিন নুম, শোনো আমি এখন ঘুমাবো। আমি এটা করতে চাই না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মা এ বি সবি হাদা। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, এবি অর্থ চাই, সবি অর্থ করা, হাদা অর্থ এটা। আনা মা এবি সবি হাদা, আমি এটা করতে চাই না। তুমি এখন রুমে যাও, এই বাক্যটির আরবি অর্থ হবে ইন্দা আলহিন রোহ গুরফা। এখানে ইন্দা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, গুরফা অর্থ রুম। ইন্দা আলহিন রোহ গুরফা, তুমি এখন রুমে যাও। আমার মোবাইল নিয়ে আসো, এই বাক্যটির আরবি অর্থ হবে জিব জওয়াল আনা। এখানে জিব অর্থ নিয়ে আসা, জওয়াল অর্থ মোবাইল, আনা অর্থ আমার। জিব জওয়াল আনা, আমার মোবাইল নিয়ে আসো। আমার কাছে এখন টাকা নেই, এই বাক্যটির আরবি অর্থ হবে মা আন্দি ফুলুস আলহিন। এখানে মা অর্থ নেই, আন্দি অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। মা আন্দি ফুলুস আলহিন, আমার কাছে এখন টাকা নেই। রুমে কেউ নেই, এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি আহাদ গুরফা। এখানে মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ, গুরফা অর্থ রুম। মাফি আহাদ গুরফা, রুমে কেউ নেই। সবাই এখন কাজে, এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর আলহিন সুগল। এখানে কুল্লু অর্থ সবাই, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ। কুল্লু নফর আলহিন সুগল, সবাই এখন কাজে। আমি এখন ভাত খাবো, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন আক্কেল রুজ।
এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, আকেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত। আনা আলহিন আকেল রুজ, আমি এখন ভাত খাবো। আমি আজকে কাজে যাব না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলিয়ম মাইরহ সুগল। এখানে আনা অর্থ আমি, আলিয়ম অর্থ আজকে, মারহ অর্থ যাব না, সুগল অর্থ কাজ। আনা আলিয়ম মারহ সুগল, আমি আজকে কাজে যাব না। তুমি কি অন্য কথা জানো না? এই বাক্যটির আরবি অর্থ হবে তানি কালাম ইনতা মা আরফ। এখানে তানি অর্থ অন্য, কালাম অর্থ কথা, ইনতা অর্থ তুমি, মা অর্থ না, আরফ অর্থ জানা। তানি কালাম ইনতা মা আরফ, তুমি কি অন্য কথা জানো না? তোমার বন্ধু বেশি খায়। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সাদিক আক্কেল জিয়াদা। এখানে ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু, আক্কেল অর্থ খাওয়া, জিয়াদা অর্থ বেশি। ইনতা সাদিক আক্কেল জিয়াদা, তোমার বন্ধু বেশি খায়। পরে তুমি বুঝবে। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন ইনতা মালুম। এখানে বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বুঝবে। বাদেন ইনতা মালুম, পরে তুমি বুঝবে। কেন তুমি ঘুমাওনি? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ল্যাশ ইনতা মাফিনুম। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, নুম অর্থ ঘুমানো। ল্যাশ ইনতা মাফিনুম, কেন তুমি ঘুমাওনি? আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেফ ইনতা সুগল বুকরা। এখানে কেফ অর্থ কিভাবে, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, বুকরা অর্থ আগামীকাল। কেফ ইনতা সুগল বুকরা, আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? আমার ড্রাইভার আছে, হাসপাতাল পাঠাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনাফি সাওয়াক ওয়াদ্দি মুস্তাশফা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সাওয়াক অর্থ ড্রাইভার, ওয়াদ্দি অর্থ পাঠানো, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনাফি সাওয়াক ওয়াদ্দি মুস্তাশফা, আমার ড্রাইভার আছে, হাসপাতাল পাঠাবে। আমি এখন সেলুনে চুল কাটছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন হাল্লাক শাআর গুস। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, হাল্লাক অর্থ সেলুন বা নাপিত, শাআর অর্থ চুল, গুস অর্থ কাটা। আনা আলহিন হাল্লাক শাআর গুস, আমি এখন সেলুনে চুল কাটছি।
গতকাল কেন তুমি আসোনি? এই বাক্যটির আরবি অর্থ হবে আমস ল্যাশ ইনতা মা ইজি। এখানে আমস অর্থ গতকাল, ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মা ইজি অর্থ আসোনি। আমস ল্যাশ ইনতা মা ইজি, গতকাল কেন তুমি আসোনি? বস বলেন আপনি কি খাবেন? এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির গুল আন্তা শুনাক্কেল। এখানে মুদির অর্থ বস, গুল অর্থ বলেন, আন্তা অর্থ আপনি, শুন অর্থ কি, আক্কেল অর্থ খাওয়া। মুদির গুল আন্তা শুনাক্কেল, বস বলুন আপনি কি খাবেন। এখানে ঝগড়া করো না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হেনা জঞ্জাল মাফি। এখানে হেনা অর্থ এখানে, জঞ্জাল অর্থ ঝগড়া, জঞ্জাল মাফি অর্থ ঝগড়া করো না। হেনা জঞ্জাল মাফি, এখানে ঝগড়া করো না। এখানে ধূমপান নিষেধ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে দুখান মামনু হিনা। এখানে দুখান অর্থ ধূমপান, মামনু অর্থ নিষেধ, হিনা অর্থ এখানে। দুখান মামনু হিনা, এখানে ধূমপান নিষেধ। আমি জানি তুমি আসবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আরফ ইনতা ইজি। এখানে আনা অর্থ আমি, আরফ অর্থ জানি, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে। আনা আরফ ইনতা ইজি, আমি জানি তুমি আসবে। এটা ধরবে না, এটা আমার জিনিস। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মা এমসিক হাদা আনা সামান। এখানে হাদা অর্থ এটা, মা এমসিক অর্থ ধরবে না, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সামান অর্থ জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান, এটা ধরবে না, এটা আমার জিনিস।